আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আসছি চাচার হোটেলে। এখন আমরা চাচার হোটেলে ধীরে ধীরে প্রবেশ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে চাচার হোটেলে কি কি খাবার পাওয়া যায় এবং কি কি দেয়। আমরা ভিতরে যাচ্ছি, আমার টিম সামনে যাচ্ছে। এখন তারা বেসিনের দিকে যাচ্ছে। বেসিন থেকে এসে এখন তারা টেবিলে বসবে। এই তো বসে গেছে আমার টিম। দেখা যাক কি কি আইটেম আসে আমাদের জন্য, আমরা অপেক্ষা করতেছি। কই এখনও আসতেছে না। এখানে ভর্তার আইটেম দেখা যাচ্ছে। এখানে ভর্তা ওনারা দিচ্ছে 11টি ভর্তা, 11টি আইটেম, আর সাথে থাকবে 3 পিস গরুর মাংস, আনলিমিটেড খাবার। যাই যেতটুকু খেতে পারেন খাবেন, কোনো সমস্যা নাই। প্যাকেজ মাত্র 200 টাকা। 200 টাকাতে আপনি পেট ভরে খেতে পারবেন। যাই হোক, আমাদের অবশেষে আমাদের টেবিলে চলে আসতেছে। আমাদেরকে প্রথমে ওরা প্লেট দিচ্ছে, আমরা প্রস্তুতি নিচ্ছি খাওয়ার জন্য। আমরা অপেক্ষা করতেছি আমাদেরকে খাওয়াবে। এই যে আমাদের খাবার চলে আসছে। এক আপু আমাদেরকে সুন্দর করে পরিবেশন করতেছেন। প্রথমে দিল ভর্তার বাটিটা, এরপর হয়তো বা মাংস দিবে। ওয়াও, অনেক সুন্দর ভর্তার আইটেম। এখানে মাছ দেখতে পাচ্ছি, কয়েক ধরনের আর কি ভর্তা আছে। খেলে বোঝা যাবে যে টেস্ট কীরকম। সবাই অনেক শান্তভাবে খাচ্ছে। আপনি একটু ক্যামেরাটা ওই দিক ঘুরাইতেছি, দেখেন অনেক শান্তভাবে ওরা খাচ্ছে। এখন আমরাও খাবো, আমাদের মাংসটা চলে আসলে। তো মাংস চলে আসতে মনে হয় একটু সময় নেবে। তো এই দেখেন আমাদের খাবারগুলো, হ্যাঁ দেখেন খাবারগুলো কত সুন্দর। এই যে আমাদের মাংস চলে আসছে। আমাদের টিম শুরু করবে এখন খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া এই যে আমার টিম খাওয়া দাওয়া শুরু করে দিছে। দেখা যাক, খাবার অনেক টেস্টি। আমি খাইতেছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি। অনেক সুস্বাদু খাবার। এই যে 3 পিস গরুর মাংস দিছে, আপনাকে ভিডিও শুরুতেই বলেছি 3 পিস গরুর মাংস দেয়। হোটেল মালিক যে চাচা আছে ওনার একটা অফার আছে। যে সামনে দেখতে পাচ্ছেন ভাতের একটা বাটি আছে, ওই বাটি দিয়ে 3 বাটি ভাত খেলে ওনারা আপনাকে পুরস্কৃত করবে। সেই পুরস্কার সেটা অন্য অন্য ভিডিও দেওয়া আছে, ওখানে দেখতে পারেন। আমাদের টিমের খাওয়া দাওয়া শেষ, ওনারা বের হয়ে আসতেছে। হ্যাঁ, অনেকে আরও খাচ্ছে আমাদের টিমের, এখন পুরোপুরি খাওয়া শেষ হয়নি আর কি, ও একটু সময় নিচ্ছে খাইতে। অনেক সুস্বাদু হয়েছে তো খাবার, এই কারণে আর কি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, আমি বাইরে আসছি। আমাদের যে টিম টাকা দিচ্ছে, আমাদের বিল আসছে 1200 টাকা।
হ্যাঁ, ১২০০ টাকা বিল দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক করবেন। ওকে।